তো ভাই লোক, আজকে আমি করতে চলেছি আমার প্ল্যাটিনাম থ্রি র্যাঙ্কে হিরোইক র্যাঙ্কে কনভার্ট দশ দিনের ভিতরে। তো আমি কি করতে পারবো দশ দিনের ভিতরে আমাদের প্ল্যাটিনাম র্যাঙ্ক থেকে হিরোইক র্যাঙ্কে? তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমার একটা সামনে বান্দা ছিল, যেটাকে আমি হেডশট মেরে ডাউন করে ফেলি। ডাউন করি, তারপরে আমার টিমমেটকে রিভাইভ করি, রিভাইভ করছি। এখন সামনে থেকে আরেকটা বান্দা আসছে, যার উপরে আমি ড্যামেজ দিই, কিন্তু মেয়েটা আমাকে আরও ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার রাইট হ্যান্ড সেটাকে ধরে নেয়, আমার রাইট হ্যান্ড ওকে ধরে নেয়। তারপরে মেয়েটা ডাউন হয়ে যায়, আমার টিমমেট মেরে দেয়। আর এই টিমের লাস্ট বান্দা বেঁচে আছে, যেটাকে আমি মারবো। দেখো কীভাবে মারি। প্রথমে আমি একটু সামনে এখান থেকে লুটপুট করে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। দেখি এখানে আমার টিমমেটও রিভাইভ হয়ে গেছে, কিন্তু আমরা তিনটেই কিল করতে তিনটে হ্যাঁ আমরা তিনটেই কিল করতে পারি এই ম্যাচে। তারপরের ম্যাচ রাউন্ডে আমি থমসন থম তারপরের রাউন্ডে আমি থমসন নিয়ে নিই, নিয়ে রাশ করতে চলে যাই এই সাইডে। তো দেখতে পাচ্ছি এখানে আমার টিমমেট কিন্তু একটা বান্দাকে নক করেছে, আর পিছন থেকে আর একটা বান্দা আসছে, তো তাকে আমরা মারার চেষ্টা করবো। তো প্রথমে আমি আমার রাইট হ্যান্ডটা ছাড়ি, তারপরে বান্দাটাকে একদম পট্টাং করে বড় বড় মেরে বান্দাটা শেষ। তারপরে আরেকটা বান্দা এসে আমার টিমমেটকে নক করে দেয়, ফিনিশও করে ফেলে, কিন্তু আমি লাস্টে ওই বান্দাটাকে আমার টিমমেটটি মেরে দেয়। ভাবছিলাম আমি মারব, কিন্তু মারতে পারিনি, সমস্যা নেই। তো চলো আমরা তৃতীয় রাউন্ডে দেখি, থার্ড রাউন্ড। থার্ড রাউন্ডে আমি আমার কাইরসটাকে ফুল চার্জ করে নিই। আর এই সামনে একটা একটা নাম দুটো বান্দা ছিল, তো একটা বান্দা ফেসে যায়, যাকে আমি হেডশট মারতে পারি না, আর একটা বান্দাকে মারি। তারপরে যে বান্দাটা ফেসেছিল তাকে আমি ফিনিশ করে ফেলি। তারপরে আমি সোজা যেতে থাকি, এখান থেকে এখান থেকে একটু একটু লুট করে নিই। আর এমপি ফোরটি নেই, যদিও আমার কাছে কোবরা ছিল, কিন্তু আমি থমসনটা বেশি ভালো চালাই। তারপরে লাস্ট বানকে হেডশট মেরে ডাউন করে ফেলি, ডাউন না সরি ফিনিশ করে ফেলি। তারপরে এখানে দেখো একদম ফাইনাল রাউন্ড, এখান থেকে একটা বান্দা যাচ্ছিলো, প্রায় আমাকে মেরেই ফেলেছিল, কিন্তু কাইরসের জন্য এই বান্দাটা কিন্তু মরে গেল। তো তোমরা কাইরস ইউজ করবে, আর আমরা এই ক্যারেক্টার স্কিলটাও কিন্তু বেস্ট ক্যারেক্টার স্কিল, তোমরা চাইলে ইউজ করতে পারো। এখান থেকে আমি বসে বসে একটু ম্যাডিফাইটি করি, তারপরে একটা বান্দাকে শেষ করে ফেলি, যেটাকে আমি নক করেছিলাম সেটাকে ফিনিশ করে নেই, নাহলে আবার কেউ রিয়াক্ট করে দেবে। তো আমি তাড়াতাড়ি করে এই সাইডে ঘুরতে ঘুরতে যাই আর দেখতে থাকি যে কোনো বান্দা আছে কিনা। তো এদিকে তো আপাতত কোনো বান্দা নেই, হ্যাঁ একটা মেয়ে আছে, কিন্তু আমার নেটওয়ার্কের সমস্যার জন্য এই কিলটাও পেয়ে যাই। দেখতে পাচ্ছি আমার হাফ পিংটা কত হয়। তো প্রথম ম্যাচটা আমরা ইজি পিজি বুইয়া করে ফেলি, তারপরে দ্বিতীয় ম্যাচ চালু করি। আর এমভিপিও কিন্তু আমিও হয়েছিলাম। দেখতে পাচ্ছি আমাদের diamond four sorry diamond four rank. এই রাউন্ডে আমার টিমমেটটি জিতে যাবে, কারণ আমার নেটওয়ার্কটা এত খারাপ চলছিল যে কি বলবো।
তো তারপর দ্বিতীয় রাউন্ডে আমি মরে যাই আর আমাদের টিমমেটটি সামলিয়ে নেয় এই ম্যাচটাকে। দ্বিতীয় রাউন্ডে আমি কোনো কিল পাই, কিন্তু আসল খেলা তো হবে তৃতীয় রাউন্ড থেকে। তো চলো শুরু করা যাক তৃতীয় রাউন্ডের খেলা। তো তৃতীয় রাউন্ডে আমি নিয়ে নিই এমপি ফাইভ এক লেভেলে, এক লেভেল না জিরো লেভেল বলতে পারো। তারপরে এখান থেকে একটা যাচ্ছে না, একটা বান্দা আমাকে মারছিল। তারপরে আমি এখান থেকে আমার রাইট হ্যান্ডটা ছাড়ি, তারপরে একটুখানি ওয়েট করি, যেই বান্দাটা ফাঁসে সেই বান্দাটাকে বডি বডি স্প্যাম করে মেরে দেয়, ইজি পিজি। তারপরে এই দিক থেকে আর একটা বান্দা মনে হয় আসবে, হ্যাঁ ঠিক ঠিক দেখতে পাচ্ছ আর একটা বান্দা চলে আসে, আর আমি কিন্তু এখানে নক হয়ে যাই। কিন্তু আমার টিমমেট তাড়াতাড়ি চলে আসে, কিন্তু ও আমাকে রিয়াক্ট করে না, কিন্তু ম্যাচটা আমরা জিতে যাই। এরপরে থার্ড রাউন্ড, থার্ড রাউন্ডে আমি প্রথমে একটা বান্দাকে অনেক ড্যামেজ দিই, কিন্তু বান্দাটা গ্লুয়ার লাগায় না, কিন্তু সমস্যা নেই, আমরা এই সাইড করে এগোতে থাকি। দেখি বান্দা সামনে, হ্যাঁ একটা বান্দা আছে, বান্দাটাকে আমি মারার চেষ্টা করি আর বান্দাটাকে অনেক ড্যামেজ দিই, কিন্তু বান্দা মরে না। কিন্তু thanks to Kairos, কাইরোসের জন্য আমি বান্দাটাকে ফিনিশ করতে পারি। ফটাফট করে একটা ম্যাডি মেরে নেবো, যাতে আমাদের আর কোনো বান্দা মারতে না পারে, নাহলে হেলথ কম থাকলে আমাদের মেরে দেবে। কিন্তু ইজি পিজি আমাদের বইয়া হয়ে যায় দ্বিতীয় ম্যাচটাও। চলো তৃতীয় ম্যাচে আসি। তৃতীয় ম্যাচে আসার সঙ্গে সঙ্গে একটা বান্দাকে আমি পুরো রেড নাম্বার মেরে প্রথমে ডাউন করি, প্রথম বান্দা। আর একটা বান্দাকে আমার টিমমেট ডাউন করে, দুটো বান্দা এদের টিম মানে এনিমিদের শেষ। এখনও মনে হয় কিছু বান্দা আছে, হ্যাঁ এখনও দুটো বান্দা আছে। সামনে একটা অফলাইন বান্দা যেটাকে আমার টিমমেট মারার চেষ্টা করে আর মেরেও দেয়। তারপরে এই লাস্ট বান্দাটা আমার এখানে আরে একটু নোব লবি মতন করেছিল, মানে বান্দারা অত ভালো খেলছিল না। তো আমি ইজি পিজি এই বান্দাটাকেও ফিনিশ করে দিই। এটা আমার মনে হচ্ছিলো, কিন্তু আসলেও এটা নোব লবি না। দেখো ইজি পিজি আমার টিমমেট এটাকে ফিনিশ করে। তারপরের রাউন্ডে আমি এখানে চলে আসি আর একটা বান্দাকে পুরো রেড নাম্বার মারি ম্যাক টেনের। যদি একটু ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ, কারণ আমি ফ্রি ফায়ার অনেকদিন পরে খেলছি। ম্যাক টেনের রেড নাম্বার মারার পর বডি বডি মেরে বান্দাটাকে ফিনিশ করে ফেলি। তারপরে এখান থেকে এগোতে থাকি এগোতে থাকি, আর এখান থেকে দেখছিলাম যে বান্দা কোথায়, কিন্তু বান্দা দেখার আগে বান্দা ফিনিশ হয়ে যায়। তারপরে দেখো ম্যাক টেন দিয়ে আর একটা বান্দাকে হেডশট মারি, দুটো বান্দাকে হেডশট মারি, কিন্তু কেউ মরে না, কারণ ম্যাক টেন তোমরা তো জানি কত ড্যামেজ দেয়। তারপরে ধীরে ধীরে আমি সামনের দিকে এগোতে থাকি, আর দেখো উপরে একটা বান্দা আছে, ওয়ান বি টু এর সিচুয়েশন, কিন্তু এখানে আমি পারি না, কারণ দুটো বান্দা একসঙ্গে রাশ করলে ভাই কে পারবে। তার জন্য আমি এখানে কিন্তু হেরে যাই। আমি অনেক চেষ্টা করি এখান থেকে জেতার, কিন্তু হয় না। দেখো এখানে ফ্ল্যাশেস মারছিল, তো আমি এখান থেকে বাঁচার চেষ্টা করি, কিন্তু সামনের থেকে দেখবে একটা বান্দা চলে আসবে। আমি এখান থেকে হেলথ ফেলথ বাড়ানোর চেষ্টা করি, আর দেখো এখান থেকে এক্ষুনি সামনের থেকে একটা বান্দা আসবে আর আমাকে হেডশট মেরে ডাউন করে দেবে। দেখো আমি শেষ।
তো এবার চলে এসে আমাদের তৃতীয় মানে থার্ড রাউন্ডে। থার্ড রাউন্ডে আমি ইএমপি দিয়ে একটা বান্দাকে ফটাফট ফিনিশ করে ফেলি। তারপরে এখান থেকে একটা ম্যাডি মেরে নিই, কারণ আরও দুটো বান্দা রাশ করছিলো। এই মেয়েটা আমাকে নক করে দাও দেয়, আর ওই রাউন্ডটাও আমরা কিন্তু হেরে যাই। তারপরের রাউন্ডে আমি কোবরা এম ফোরটি নিই, কিন্তু কোবরার ড্যামেজ অতটা না, শর্ট রেঞ্জে ভালো দেয় কিন্তু লং রেঞ্জে চলে না। আর তারপরে এই বান্দাটাকে আমার টিমমেট ফিনিশ করে দেয়। আর লাস্টের দুটো বান্দা ছিল, তো যে দুটোকে আমরা মারার চেষ্টা করি, আমি ফটাফট করে আমার টিমমেটকে রিভাইভ করি। তোমরাও করবে ভাই, কারণ টিমমেটকে রিভাইভ করা অনেক জরুরি। তারপরে সামনে থেকে দেখতে পাচ্ছ দুটো বান্দা একসাথে না আলাদা আলাদা হয়ে রাশ করছে, মানে ওটা কভার দেবে আর এটা আমাদের মারবে, কিন্তু এটা হবে না। তারপরে আমি ধীরে ধীরে এই সাইডে আসি, এই সাইডে আসার পর গোজা দিয়ে একটা বান্দাকে একটু মানে কিছুটা ড্যামেজ দেই, কিছুটা ড্যামেজ আমি দেই, কিন্তু বান্দা মরে না। না মরলে আমি ভাবি যে একটু মেডিকেট করে নিই। পিছন থেকে সেই মেয়েটা আবার আসে, কিন্তু এইবার ওকে আমি মারার চেষ্টা করি, কিন্তু বান্দাটা মরে না।
Double takedown.
তারপরে আমাদের লাস্ট বান্দা আছে। আর দেখো ভাই কেমন গেম প্লে দেখাবে ভাই, নামে যেও না। দেখো এক্ষুনি এসবিডি ওয়াইয়ের ওয়ান ট্যাপটা দেখো ভাই, বান্দাটা কিন্তু আসছে, মেয়েটা মেয়েটাকে মারবে। দেখো একটুখানি দেখো, জাস্ট দেখো ও কি একটা হেডশট, বান্দাটা নক, আর একটা বান্দা, আর এটাকে বডি বডি স্প্যাম করে মারবে। একশো কুড়ি ড্যামেজ, ষাট, আর একটা গুলি মারলেই বান্দা শেষ।
Double takedown.
তো ভাই তারপরে আমরা এই রাউন্ডটাও জিতে যাই। তারপরে তো এখানে লাস্ট বান্দা ছিল, লাস্ট বান্দাকে মেরে এটা আমরা বুইয়া করে ফেলি, আর এমএসটাও জিতে যায়।
Double takedown.
তারপরে আমাদের প্ল্যাটিনাম ফাইভ হয়ে যায়, প্ল্যাটিনাম ফোর ছিল, এটা ফাইভ, দেখতে পাচ্ছি প্ল্যাটিনাম ফাইভ।